অনেক স্টুডেন্ট আছে শুরুতে আশেপাশে বিভিন্ন মানুষের কথা শুনে ঢাকার ব্রাঞ্চে যে ভর্তি হয়, কয়েকদিন পরে দেখা যায় অসুস্থ হয়ে যায়। ভাইয়া শাখা পরিবর্তন করতে কত টাকা লাগে? অনেকের মনেই প্রশ্ন আছে যে ভাইয়া এক ব্রাঞ্চে ভর্তি হইলে অন্য ব্রাঞ্চে শিফট করা যাবে কিনা? প্রথম উত্তর হ্যাঁ যাবে। ধরো তুমি এখন ভর্তি আছো ঢাকার ফার্মগেট ব্রাঞ্চে, কিছুদিন ক্লাস করার পরে তুমি বরিশাল তোমার বাড়ি, অসুস্থ হয়ে গেছো, তোমার আর ভাল লাগতেছে না, তুমি আবার বরিশাল ফিরে যাইতে চাও, তুমি যে কোনো টাইমে ব্রাঞ্চ চেঞ্জ করতে পারবা এবং কোনো খরচ হবে না, এক টাকাও দিতে হবে না। আমরা আরও এটাই বলি, অনেক স্টুডেন্ট আছে শুরুতে আশেপাশে বিভিন্ন মানুষের কথা শুনে ঢাকার ব্রাঞ্চে যে ভর্তি হয়, কয়েকদিন পরে দেখা যায় অসুস্থ হয়ে যায়। অ্যান্ড চিন্তা করো যে পরিমাণ সময় তোমার রাস্তাঘাটে নষ্ট হয়, হ্যাঁ যে পরিমাণ টেনশন তোমার সব কিছু নিয়ে করতে হয়, ওই টাইমে তুমি বই পড়ো, অনেক ভালো কিছু করবা। সো এই জন্য আমরা বারবার বলি তোমার হাতের কাছে সবচেয়ে সুবিধা হয় যেখানে, যেখানে ঘুম থেকে উঠে তুমি চলে আসতে পারবা, আবার হচ্ছে ক্লাস শেষ করে সাথে সাথে বাসায় চলে যেতে পারবা, এমন ব্রাঞ্চে যাও তোমরা। কিন্তু তারপরেও অনেকে ভুল করার পরে পরে যখন বুঝতে পারে তখন সেটা ঠিক করার একটা সুযোগ চায়, সেই সুযোগ আছে। তুমি যে কোনো হাতের কাছে ব্রাঞ্চে ভর্তি হও, পরবর্তীতে যদি মনে হয় যে না তুমি আগে বরিশালেই ভর্তি হয়েছো, বা তোমার মনে হচ্ছে যে না ভাই আমি একটু ওই ব্রাঞ্চে যাই, ওখানে নাকি ভালো ক্লাস হয়, আমি যে একটু দেখতে চাই, যাও তুমি ওখানে ক্লাস করো, তোমার ব্রাঞ্চ চেঞ্জ করে দেওয়া হবে, ব্রাঞ্চে যোগাযোগ করলেই হবে, এক টাকাও তোমার দিতে হবে না। অর্থাৎ তুমি যদি উদ্ভাসে যে কোনো প্রোগ্রামে ভর্তি হও, শাখা বা ব্রাঞ্চ চেঞ্জ করতে কোনো ফি নেওয়া হয় না এখানে।